আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অনেক দিন পর আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম অল্প কিছু ডিশের নানান প্রকার ডিভাইস নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আপনাদের শুরুতেই দেখাবো হচ্ছে এই ডিসি স্টার এলএমবি, তারপরে আরও বিভিন্ন কোয়ালিটির এলএমবি আছে, সেগুলো আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করব। আপনারা সমস্ত স্যাটেলাইটই কিন্তু রিসিভ করতে পারবেন প্রায় এই ডিসি স্টার এলএমবি দিয়ে, সকল স্যাটেলাইটই রিসিভ করা যায়। তারপর আপনাদের আরও দেখাবো অনেক ধরনের ডিভাইস যাদের প্রয়োজন আপনারা সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে 4 ফুটের একটি এলএমবি দেখাইলাম আপনাদের। এলএমবিটা হচ্ছে কিউব্যান্ড এলএমবি। তারপরে হচ্ছে অনেক প্রকার রিসিভারও আপনাদের একটু একটু দেখানোর চেষ্টা করব। এই রিসিভারটি হচ্ছে মিডিয়া স্টার, তারপরে হচ্ছে এই জিটি মিডিয়ার বক্স আছে, তারপরে হচ্ছে টাইগারের বক্স আছে, টাইগার T10, তারপরে হচ্ছে এই 4 ফুটের কিউব্যান্ড এলএমবি, তারপরে হচ্ছে বিভিন্ন বক্সের আপনারা অনেকেই বক্স ব্যবহার করে থাকেন বা অর্থাৎ হলো রিসিভার। তো অনেকের রিসিভারের রিমোট নষ্ট হয়ে গেছে, তো অনেক প্রকার রিমোট কিন্তু আমার কাছে আছে। ইকুলিং, তারপর হচ্ছে হ্যালো বক্স 5, 6 এবং 8 পর্যন্ত কাজ করে, সেগুলা রিমোট আমার কাছে আছে। এবং আকাশের রিমোটগুলো তো আছেই। তারপরে হচ্ছে অনেক প্রকার আপনারা ডিস্কো সুইচ 4 পোর্ট থেকে 8 পোর্ট পর্যন্ত আছে। তারপরে হচ্ছে পাওয়ার ডিভাইডার আছে। আপনারা বিভিন্ন সময় একটি টিভি থেকে দেখা গেলো অনেক সময় 8টা টিভি পর্যন্ত চালাইতে পারবেন, সেই ধরনের ডিভাইস আমার কাছে আছে। তো আপনারা যদি এরকম ডিভাইস লাগে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডিশের যে কোনো মালসামান কিন্তু আমি পাঠিয়ে থাকি। এবং আপনাদের আরও দেখাবো আরও এই এসিএলএমবি, এসিএলএমবিটি হচ্ছে ডাবল পোর্টের এলএমবি, অনেক সুন্দর চমৎকার। আপনারা একটি এলএমবি থেকে আপনারা দুইটি রিসিভার চালাইতে পারবেন। তো সেই এলএমবি এটি আমি আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে অনেকগুলো এলএমবি, প্রত্যেকটি বক্সের মধ্যে হচ্ছে দুইটি করে এলএমবি থাকে। তো আপনাদের সেই এলএমবিগুলো একটু দেখানোর চেষ্টা করব। তারপরে হচ্ছে এই নর্মাল এলএমবি আছে। তো আমি দুইটি এলএমবি আলাদাভাবে রাখছি, আপনাদের একটু হাত দিয়ে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে এলএমবি, তো দেখতেই পাচ্ছেন ডাবল পোর্ট করা, অনেক চমৎকার এলএমবি। তারপরে হচ্ছে এই যে হচ্ছে স্টার ট্যাগ, একটি বক্সের মধ্যে চারটি করে এলএমবি থাকে।
আপনারা বঙ্গবন্ধু স্যাটেলাইট বাদ দিয়ে সমস্ত স্যাটেলাইটই কিন্তু এই এলএমবি দিয়ে এই সিগন্যাল পাওয়া যায়, খুব সুন্দর চমৎকার। এবং ডিসি স্টার এলএমবি তো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলামই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।